করতে পারি। ও মন, রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে, শোন আসমানি তাগিদ। তোর সোনাদানা বালাখানা সব রাহে লিল্লাহ, দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিত। ও মন, রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। আজ পড়বি ঈদের নামাজ রে মন, সেই সে ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ও মন, রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। আসসালামু আলাইকুম, welcome my channel. Eid মানে খুশি, ঈদ মানে আনন্দ। মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ। সারা বিশ্বের মুসলমানরা বছরে দুইবার ধর্মীয় মূল্যবোধ ও তার গাম্ভীর্যের সাথে আনুষ্ঠানিকভাবে ঈদ উদযাপন করে থাকে। পবিত্র রমজান মাস এক মাস সিয়াম সাধনা শেষে শাওয়াল মাসের প্রথম দিনে রোজা ভাঙার আনন্দ বা ঈদুল ফিতর উদযাপন করা হয়। ধর্মীয় উৎসবের পাশাপাশি পারিবারিক ও সামাজিক বন্ধন মজবুত করার মাধ্যম হয়ে থাকে এই উৎসব। ভেদাভেদ ভুলে একে অপরের বাড়িতে দাওয়াত খাওয়া, কুশল বিনিময় ও কোলাকুলির মাধ্যমে হৃদয়ের বন্ধন দৃঢ় হয়। ঈদ উল আজহার ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয় সবার জীবন। ত্যাগ ও তিতিক্ষার শিক্ষা নিয়ে জীবনকে সঠিক পথে পরিচালনা করতে আল্লাহ তাআলা এই ধর্মীয় উৎসব তথা ঈদ উদযাপন করার ব্যবস্থা রেখেছেন। কিন্তু কালক্রমে আমরা ঈদের অর্থ তাৎপর্য পরিবর্তন করে ভোগবিলাসের মাধ্যম বা ধনী গরিবের বৈষম্য তুলে ধরেছি। এখন ঈদ মানে শুধু আনন্দ ফুর্তি বা খুশি নয়, ঈদ মানে দুঃখ, কষ্ট, হতাশা, দীর্ঘশ্বাস, বাজেট ঘাটতি, ভোগবিলাস ইত্যাদি। একজন দরিদ্র লোক সারা বছর আর্থিক অনটনে জীবন নির্বাহ করলেও ঈদের সময় তার দুঃখ বেড়ে যায়, এই ভেবে সে যে অন্যদের মতো পরিবার পরিজন নিয়ে ঈদের আনন্দ করতে পারবে না। একজন পথশিশু সারা বছর খালি গা থেকে কষ্ট না পেলেও ঈদের সময় কষ্ট পায়, যখন দেখে অন্যরা নতুন জামা পরে ঈদ উদযাপন করছে। একজন বেকার যুবক সারা বছর কিছু করার চেষ্টায় থেকে ঈদের সময় হতাশ হয়ে যায়, যখন দেখে সবাই ঈদের ছুটিতে বাড়ি যায়। সে পরিবারের প্রতি দায়িত্ব পালন করতে না পেরে নিজেকে লুকিয়ে রাখে।
একজন সাধারণ চাকরিজীবী বছর জুড়ে তার বেতন দিয়ে সংসারটাকে মোটামুটি চালিয়ে নেয়। বিপত্তি বাধে যখন ঈদ আসে। ঈদের বোনাস প্রায় 20,000 টাকা, কিন্তু ঈদ উপলক্ষে খরচ বেড়ে 40,000 টাকা হয়ে যায়। ফলে ঈদ উদযাপন করতে গিয়ে 20,000 টাকার বাজেট ঘাটতি তৈরি হয় সাধারণ চাকরিজীবীদের। আবার যেখানে পশু কোরবানির মাধ্যমে তাদের শিক্ষা নেওয়ার কথা, সেখানে ডিপ ফ্রিজ কিনে মাংস মজুত করা হচ্ছে সারা বছরের জন্য। অপরের কল্যাণে দান খয়রাত না করে নিজেরা ভাগ বাটোয়ারা নিয়ে দ্বন্দ্বে জড়িয়ে পড়ছে। আবার একজন ঘুষখোর বা দুর্নীতিবাজ ঈদ উপলক্ষে তার অনৈতিক চাহিদা বৃদ্ধি করতে ব্যস্ত। এইসব কারণ আনন্দময় উৎসব ও আমাদের নিরানন্দ নিরানন্দ করে তোলে। আসুন আমরা আল্লাহর নির্দেশিত পথে চলি, ধনী গরিবের বৈষম্য দূর করে সকলের সাথে ঈদের আনন্দে ভাগাভাগি করে নিই। সবাইকে ঈদ মোবারক। ঈদের আনন্দ সকলের সাথে ভাগাভাগির মাধ্যম এবং একজন মুসলমান হিসেবে সঠিকভাবে পথ চলতে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ গানের কথাগুলো অনুসরণ করতে পারি। ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে, শোন আসমানি তাগিদ। তোর সোনাদানা বালাখানা সব রাহে লিল্লা, দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিত। ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। আজ পড়বি ঈদের নামাজ রে মন, সেই সে ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ও মন রমজানের ঐ রোজার শেষে এলো।
সকলকে ঈদের আন্তরিক শুভেচ্ছা। খোদা হাফেজ।